Class twelve semester four ছাত্রছাত্রীদের জন্য আজ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে তোমাদের জানাবো তোমরা তোমাদের Admit Card কবে পেতে চলেছ, স্কুল থেকে দেবে নাকি ডাউনলোড করতে হবে, কি করতে হবে। শুধুমাত্র Admit Card সংক্রান্ত বিষয় জানলেই হবে না, তোমাদের কোন স্কুলে সিট পড়তে পারে, সেমিস্টার থ্রিতে যেই স্কুলে পড়েছিল সেই স্কুলেই কি পরীক্ষা হবে নাকি সিট চেঞ্জ হচ্ছে, আজ জানাবো বিস্তারিত এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তার কারণ একটা ভিডিও, ছোট্ট ভিডিও, যার মধ্যে সম্পূর্ণ তথ্য তোমরা পেয়ে যাবে। এখানেই বলে রাখা ভালো, তোমাদের জন্য class twelve semester four ছাত্রছাত্রীদের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন মোট দশটি বিষয়ের গোটা সিলেবাসের নোটস উত্তর সহ পিডিএফ আমরা দিয়েছি। পাশাপাশি প্রত্যেকটা বিষয়ের লাস্ট মিনিট সাজেশান সেটাও কিন্তু দিয়েছি, যেগুলো বাছাই করে পড়লে অল্প পড়েও চল্লিশে চল্লিশ বা পঁয়ত্রিশে পঁয়ত্রিশ কমন পেতে পারো। সেই সহজে সাজেশানগুলো যদি দেখে না থাকো, আমি ইউটিউব থেকে যদি দেখে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে সেই লিঙ্কগুলো দিয়ে রাখলাম। আর ফেসবুক যারা থেকে দেখছো, ফেসবুকের জন্য আমি প্রথম কমেন্টে সেই প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিওস উত্তর সহ আসতে চলেছে, সেগুলি যদি পেয়ে যেতে চাও ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। প্রথমে আসা যাক সেমিস্টার ফোর ছাত্রছাত্রীদের Admit Card তোমরা কবে পাবে। বোর্ড যেটা জানিয়েছে আগামী আঠাশে জানুয়ারি, অর্থাৎ আগামীকাল বোর্ডের ওয়েবসাইটে স্কুলগুলো কিন্তু পারবে এই Admit Card ডাউনলোড করতে। অনেক সময় কি হয় যে টিচাররা বিভিন্ন স্কুলে এটা করে থাকেন যে গ্রুপে অ্যাডমিট কার্ডগুলো পাঠিয়ে দিল, ছাত্রছাত্রীদের বলে দিল এটাকে কালার প্রিন্ট করে আনতে, বা এটাও হতে পারে স্কুল তোমাদের কালার প্রিন্ট করে দিল, তার জন্য একটা কিন্তু চার্জ স্কুল নেবে এই প্রিন্ট আউটের। শুধুমাত্র ওই অ্যাডমিট কার্ডটা নিলেই চলবে না ডাউনলোড করা, সেই অ্যাডমিট কার্ডে তুমি যে স্কুলে পড়ছো তার প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকার সই স্ট্যাম্প কিন্তু থাকতে হবে। অর্থাৎ Admit Card তো আঠাশে জানুয়ারি অর্থাৎ আগামীকাল থেকে বোর্ড দেওয়া শুরু করে দিচ্ছে। এবার স্কুলের হাতে সম্পূর্ণ বিষয়টা রয়েছে। স্কুল আঠাশে জানুয়ারির পর যে কোনো দিন বা আঠাশে জানুয়ারি অর্থাৎ আগামীকাল থেকেই তোমাদের হাতে কিন্তু তোমাদের পরীক্ষার Admit Card তুলে দিতে চলেছে, যেটা ফেব্রুয়ারি মাসের বারো তারিখে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে চলেছে। অবশ্যই Admit Card নেওয়ার সময় দেখবে তাতে তোমাদের স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকার সই করা আছে কিনা, এটা কিন্তু কম্পালসারি, না হলে তোমার যে স্কুলে সিট পড়বে Admit Card কিন্তু ইনভ্যালিড বলে গণ্য করা হবে। অবশ্যই নিজ নিজ স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকার সইটা আছে কিনা এইটা অ্যাডমিট কার্ডে তোমাদের দেখে নিতে হবে।
এবার আসা যাক সিট। সেমিস্টার থ্রিতে যে স্কুলে সিট পড়েছিল সেমিস্টার ফোরে কিন্তু সেই স্কুলে সিট তোমাদের পড়বে না। হ্যাঁ, এটা ঠিকই শুনছো, সিট কিন্তু চেঞ্জ হবে। তোমাদের স্কুলের তরফ থেকে হয়তো অনেক স্কুলে এতদিনে বলে দিয়েছে, অনেক স্কুল বলেনি। তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু সেই তথ্যটা তোমাদের কিন্তু দেওয়া থাকবে যে তোমাদের কোন স্কুলে, বা তথ্য যদি অ্যাডমিট কার্ডে দেওয়া নাও থাকে তোমাদের স্কুল থেকে বলে দেবে অমুক স্কুলে তোমাদের সিট পড়ছে। অবশ্যই বোর্ড যেটা জানিয়েছে তোমাদের স্কুলের রেডিয়াস, অর্থাৎ তোমাদের স্কুলের চার কিলোমিটারের মধ্যে এই পরীক্ষার সিট তোমাদের কিন্তু পড়তে চলেছে। অর্থাৎ Admit Card পেলে তোমাদের এটাও জানতে হবে স্কুল থেকে যে তোমাদের কোন স্কুলে সিট পড়ছে, সেটা অবশ্যই জেনে নিয়ে পরীক্ষা শুরু হওয়ার আগেই একবার স্কুলটা তোমাদের দেখে আসতে হবে। তার কারণ পরীক্ষার দিন সকাল সকাল বেরাবে, অত্যন্ত দ্রুততা থাকে, তাড়াহুড়ো থাকে, হাতে বেশি সময় নিয়েও যাওয়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আগে থেকে যদি স্কুলের রাস্তাটা, যে স্কুলে সিট পড়ছে সেটা যদি তোমার জানা থাকে সেটা কিন্তু তোমারই লাভ। তাই অবশ্যই পরীক্ষা শুরুর আগে একবার সেই স্কুলটাকে দেখে আসবে, সেই স্কুলে যাওয়ার উপযুক্ত রাস্তা কী আছে বা কোন গাড়ি করে গেলে সেই স্কুলে তুমি অত্যন্ত তাড়াতাড়ি এবং ভালোভাবে পৌঁছাতে পারবে, সেটাও তোমাদের কাজ থাকবে। পাশাপাশি যেটা বললাম, সেমিস্টার থ্রিতে যেই স্কুলে সিট পড়েছিল সেই স্কুলে কিন্তু সিট পড়ছে না, সিট কিন্তু রোটেট হচ্ছে, অর্থাৎ সিট চেঞ্জ হচ্ছে। বেশিরভাগ স্কুলের থেকে খবর নিয়ে যেটা জানা গেল, সেমিস্টার থ্রিতে যে স্কুলে পড়েছিল সেমিস্টার ফোরে কিন্তু আলাদা স্কুলে পড়ছে। এবার গ্রাম শহরে, গ্রামের এলাকায় অনেক সময় দেখা যায় এতগুলো স্কুলের আধিক্য, মানে অত স্কুল না থাকার জন্য কি হয় যে সেমিস্টার থ্রিতে যে স্কুলে পড়েছিল সেমিস্টার ফোরেও কিন্তু পড়তে বাধ্য হয়। কিন্তু অ্যাকর্ডিং টু বোর্ডের গাইডলাইন্স সিট কিন্তু তোমাদের চেঞ্জ হচ্ছে, আর সেটা তোমাদের স্কুলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে যে সেমিস্টার ফোর পরীক্ষার সিট তোমাদের কোন স্কুলে পড়ছে। এই ছিল সেমিস্টার ফোরের Admit Card এবং পরীক্ষার সিট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট, যেটা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের প্রস্তুতি কেমন, আর এবং তোমরা আমাদের সাজেশান নোটসগুলো ফলো করছে কিনা। যদি ফলো করো, আমি চ্যালেঞ্জ করে বলছি হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা পাবেই পাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।